বৈষম্য তৈরি করে না, এটি বৈষম্য দূর করে সকলের জন্য সমান সুযোগ নিশ্চিত করে। আজকে রাজাকারের বংশধররা আপনারা সাধারণ শিক্ষার্থীদেরকে ভুল বুঝিয়ে রাস্তায় নামিয়ে তাদেরকে দিয়ে কোটার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই যে এদেশে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি যতদিন থাকবে, এদেশে যতদিন বাংলাদেশ থাকবে ততদিন কোটা ব্যবস্থা থাকবে। কারণ কোটা ব্যবস্থার মাধ্যমে আজকে বাংলাদেশে আমরা দেখতে পেয়েছি সকল শ্রেণীর মানুষের জন্য সমান সুযোগ নিশ্চিত হয়েছে। আজকে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য নিয়ে আপনারা সমালোচনা সমালোচনা করেন। মাননীয় প্রধানমন্ত্রী সঠিক কথা বলেছেন, যৌক্তিক কথা বলেছেন, সময় উপযোগী কথা বলেছেন। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন এদেশে মুক্তিযোদ্ধাদের সুযোগ সুবিধা আমরা দেব না, তাদেরকে দেব। আমরা নাকি রাজাকারদেরকে দেবো? তাহলে রাজাকার যদি আপনারা হয়ে থাকেন তাহলে নিজেদেরকে আপনারা রাজাকার বলেন। আপনাদের গায়ে লাগছে কেন? আপনাদের গায়ে লাগার কারণ হচ্ছে আপনারা হয়তো বা রাজাকারের সন্তান, নাতি নাতনি, তাহলে হয় সে কারণে আপনাদের গায়ে লাগছে। যারা রাজাকার বা রাজাকারের পরিবারের বংশধর তাদের গায়ে এই কথা লাগবে। সাধারণ শিক্ষার্থীর গায়ে তো এই কথা লাগার কথা নয়। সাধারণ শিক্ষার্থীরা আজকে বাংলাদেশে নীরব রয়েছে। যারা আজকে এই আন্দোলনে নেতৃত্ব দিচ্ছে, প্রত্যেকটি এই ছাত্রদল শিবিরে অর্থায়নের নেতৃত্ব দিচ্ছে। ওই নয়াপল্টন থেকে ওই বিএনপির নেতৃত্ব এবং শীর্ষ নেতৃবৃন্দ এই আন্দোলনে নেতৃত্ব দিচ্ছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন ছাত্র শিবির প্রেস রিলিজের মাধ্যমে এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, ছাত্রদল প্রেস রিলিজের মাধ্যমে এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। আজকে লন্ডন থেকে তারেক জিয়া অর্থায়ন করে এখানে নেতৃত্ব দিচ্ছে। এগুলো সুস্পষ্ট। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই যে যারা কোটা বাতিল আন্দোলনের নামে সাধারণ শিক্ষার্থী আপনারা জামাত শিবিরের উস্কানির ফাঁদে পা দিয়েছেন, তারা ঘরে ফিরে যান, পড়ার টেবিলে পড়ে চলে যান। তাদেরকে তাদেরকে ভুল বোঝানো হচ্ছে, এদেরকে শক্ত হাতে প্রতিহত করতে হবে। সুপ্রিয় সুধী, আজকের এই কর্মসূচিতে এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কল্যাণ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি জনাব মাহবুব ইসলাম প্রিন্স। ধন্যবাদ।
আজকে আমরা এমন একটি সময়ে এখানে দাঁড়িয়েছি, আজকে আপনারা জানেন আমরা এমন একটি সময় এখানে দাঁড়িয়েছি যে গতকালকে রাতে আপনারা দেখেছেন পঁচিশে মার্চের কালো রাত্রির মতো তারা এমন একটি ন্যাক্কারজনক ইতিহাস তৈরি করেছে যে তারা রাজাকার বলে সেই থালি পিটা করে বাটি পিটা করে তারা রাস্তায় নেমেছে।
এই ভাই উঁচা করে ধরেন, উঁচা করে ধরেন।
তারা পরিচয় দিচ্ছে তারা রাজাকারের সন্তান, তারা রাজাকার। এত বড় স্পর্ধা তাদের কিভাবে হয় সেটা আমার জাতির কাছে কোশ্চেন। আজকে এই সাহস তারা কিভাবে পায়? আসলে আমাদের আজকে ভালো একটি সময় এসেছে, তাদেরকে চিহ্নিত করার একটি সুন্দর সময় এসেছে। আমি আমাদের মুক্তিযোদ্ধা মন্ত্রীর কাছে প্রশ্ন রাখতে চাই, আপনি আজকে বসে বসে অমুক্তিযোদ্ধাদেরকে কেন এখনো পর্যন্ত চিহ্নিত করতে পারেন নাই? সেই দুই হাজার এক সালে যখন বিএনপি জামাত ক্ষমতায় ছিল তখন অনেক অমুক্তিযোদ্ধাদেরকে মুক্তিযোদ্ধা বানানো হয়েছিল। তাদের সন্তানরাই আজকে বিভিন্নভাবে আমাদেরকে বিভ্রান্ত তৈরি চেষ্টা চালাচ্ছে। আজকে এই রাজাকার যারা বলছে, পরিচয় দিচ্ছে, আজকে মন্ত্রীর কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আপনি অতি দ্রুত তাদেরকে চিহ্নিত করে এই বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যারা চিহ্নিত রাজাকার ছিল তাদেরকে চিহ্নিত করতে হবে এবং তাদের সন্তানদেরকে চিহ্নিত করতে হবে। তাদেরকে কখনো কোনো প্রশাসনিক চাকরি তো দূরের কথা, তাদের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে। আজকে এখানে দাঁড়িয়ে আমি আবারও বলতে চাই যে মুক্তিযুদ্ধের সময় আপনারা মুক্তিযোদ্ধারা মাঠে নেমেছিল, দুই লক্ষ মুক্তিযোদ্ধার মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছে। আজকে আমাদেরকে সংখ্যায় কম মনে করতে পারেন, কিন্তু মাননীয় নেত্রী নির্দেশনা দেয় সারা বাংলাদেশকে মুক্তিযোদ্ধা, সারা বাংলাদেশ থেকে মুক্তিযোদ্ধার সন্তানরা আসতে কিন্তু সময় নেবে না। এখনো পর্যন্ত আমাদের পিতা যারা, যাদের রক্তের বিনিময়ে আজকে আমাদের বাংলাদেশকে স্বাধীনতা পেয়েছি, সেই মুক্তিযোদ্ধারা কিন্তু মাঠে নামে নাই। আপনারা যদি বেশি বাড়াবাড়ি করেন, আমরা সকল মুক্তিযোদ্ধা সহ সন্তানরা সহ কিন্তু আপনাদেরকে সঠিক জবাব দেওয়ার জন্য আমরা মাঠে নেমে পড়বো। সুতরাং আপনাদেরকে বারবার বলতে চাই, আজকে আপনারা যে পর্দা আপনারা দেখিয়েছেন রাজাকার বলে, এইটা একটা কালো অধ্যায় তৈরি করেছেন এবং আমাদেরকে আরো সুযোগ তৈরি করে দিয়েছে। হতেই পারি, অন্য কোটা নিয়ে তো আপনারা কোনো কথা বলেন না। আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে বারবার আমাদের যত প্রোগ্রাম হয়েছে, যত আন্দোলন হয়েছে, সকল কোটার পক্ষে আমরা কথা বলেছি। আমরা নারী কোটার পক্ষে কথা বলেছি, আমরা প্রতিবন্ধী কোটার পক্ষে কথা বলেছি, আমরা উপজাতি ক্ষুদ্র নৃগোষ্ঠীর পক্ষে কথা বলেছি। আমরা চাই কোটা হচ্ছে একটি বৈষম্য দূরীকরণের জন্য একটি উত্তম পন্থা। সুতরাং এই কোটা ব্যবস্থা বাংলাদেশে চালু থাকবে। ইতিমধ্যে আমাদের সাধারণ সম্পাদক বলেছে আপনাদের মধ্যে কোটা কিভাবে বৈষম্য দূর করে। সুতরাং এই সাধারণ ছাত্রদেরকে আপনারা যেভাবে ভুল বুঝিয়ে রাস্তায় নামিয়েছেন, এর দাঁত ভাঙা জবাব দেওয়ার সময় কিন্তু সামনে আসছে। আমরা এখন।